হজরত দাউদ আলাইসাল্লাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয় অংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইসাল্লামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধনসম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হজরত দাউদ আলাইসাল্লাম সমুদ্র তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কেতাব তেলাওয়াত করত, তখন সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কেতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত। সে যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরাইলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি। অতঃপর দাউদ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরাইলদের ডেকে বলল, হে বনি ইসরাইলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। এই কথা বলে সেখান থেকে চলে গেল। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের উপদেশ মন দিয়ে শুনত, শরিয়াতের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানের একদল বনি ইসরাইলের লোক বসবাস করত। তারা প্রথম দিকে শরিয়াতের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলেন। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরাইলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপরজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে কিছু কূপ তৈরি করব এবং সেগুলি জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হলো। অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। বেশ অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরিয়াতের আইন মেনে চলত, আল্লাহকে ভয় করে চলত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকট হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ ডেকে আনতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরিয়াতের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি। এই কথায় কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারব না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। তোমরা যাও, এই বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে হাজির হলো এবং দাউদ আলাইহিসসালামের সাথে তর্ক বিতর্ক করে বসল। তখন দাউদ আলাইহিসসালাম বলল, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছে। অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরাইলের লোকেরা হযরত দাউদ আলাইহিসসালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেয়েও কিছু হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এ কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আলাইহিসসালামের কথা অমান্য করে সমুদ্রের মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা একে একে তারা নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন তখন দেখল সমস্ত এলাকা একেবারে নীরব নিস্তব্ধ। এটা দেখে ওই ব্যক্তিটি অপরজনকে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নিস্তব্ধ কেন? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন ওই ব্যক্তিটি বলল, আমিও তো বুঝতে পারছি না। অন্য অন্য দিন সকল জেলেরা হইচই করে তো মাছ ধরতে যায়, এত নিস্তব্ধ কখনোই দেখা যায় না। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখলেন একদল বড় বড় বাঁদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শোনেননি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বাঁদরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি দাউদ আলাইহিসসালামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে এই বিষয় খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই বিষয়টি হজরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে বলবো।
বলে তারা সেখান থেকে বিদায় নিলেন। একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলাইসাল্লামের নিকট হাজির হলো এবং বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইসাল্লাম বলল, ক্ষমা করার মালিক আল্লাহ তালা, আল্লাহ তালা যদি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসিরকারক উল্লেখ করেছেন ওই বাঁদরগুলি মাত্র তিন দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহর ভয় করেছিল, দাউদ আলাইসাল্লামের কথা মেনে চলত, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক হজরত দাউদ আলাইসাল্লামের নিকটে হাজির হয়ে বললেন, হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, আগামী তিন দিন পর ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সব সময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না। সেই গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ করে ওই গরুটি নিখোঁজ হলো। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোককে পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজার পর গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখনই ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় নানা লোক এই গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, রাত দিন আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন। তার একমাত্র ছেলে ছিলেন। মা ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর বয়ে যেত। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই বৃদ্ধার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে খুব খুশি হয়ে সে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে। তখন ওই ফলগুলি নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ছেলে দুজনেই পেট ভরে ফল খেলো। এভাবেই নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত। একাধারে সত্তর বছর এভাবেই তারা আল্লাহর এবাদাত করে ওই গাছের ফল আর নহরের পানি পান করে অতিবাহিত হলো। একদিন এই বৃদ্ধার ছেলে তার মাকে বলল, মা, আমরা সত্তর বছর এই একই খাবার খেয়ে আসছি, এখন ইচ্ছা হচ্ছে আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই। তখন বৃদ্ধা মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলে বলল, ওই গাছ থেকে দুটো আনার নিয়ে বাজারে যাব এবং সেটি বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন মা বলল, বাবা, আল্লাহর সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের প্রয়োজন নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না, বারে বারে একই কথা বলছে। তখন মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছে তাই করো। অতঃপর পরের দিন বৃদ্ধার ছেলে ওই আনার গাছ থেকে দুটি ফল নিয়ে বাজারে গেল। ওই ফল দুটি বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। বৃদ্ধ মা এইগুলো দেখে কোনো খাবারই খেল না। তখন ছেলে বলল, মা, তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে মা কিছু খাবার খেলো। এভাবেই সেই দিন কেটে গেল। পরের দিন সকালবেলা আবারও বৃদ্ধার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে হতাশায় বৃদ্ধার ছেলে বাড়ি ফিরে আসলো এবং বলল, মা, হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে মা আর কিছুই বলল না। এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির কাছে এসে ঘোরাঘুরি করতে লাগলো। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুর জবান খুলে গেল। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমার মাংস খান। আল্লাহ তাআলা আমার মাংস আপনাদের জন্য হালাল করেছে, অতএব হালাল মাংস খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুবই দুশ্চিন্তাযুক্ত হয়ে পড়ল। তখন বৃদ্ধাটি বলল, জানি না এই গরুটি কার, আর এই মাংস খেয়ে আমরা কি বিপদে পড়ব। তখন ছেলে বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে সেটি হবে গরুর, আমাদের হবে না। মা, এই গরুটি জবাই করে এর মাংস খেয়ে আমরা ক্ষুধা নিবারণ করি, সবই আল্লাহর ইচ্ছে। আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে। বৃদ্ধা ছেলের কথাই শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। গরুটি জবাহ করার জন্য যখন কাছে এলো, গরু তার ঘাড় মাটির সাথে মিশে দিল। তারপর বৃদ্ধার ছেলে একাই গরু জবাই করার পর সমস্ত কাজ সম্পূর্ণ করল। অবশেষে গরুর মাংসগুলি কাবাব করে তারা খেল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একটি মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বৃদ্ধার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড় সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো। ওই মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বৃদ্ধা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দেবেন? এটা শুনে বৃদ্ধা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুন্দর লাগছে তো কাবাব খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে সে সেখান থেকে চলে আসলেন। ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরু খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তি বলল, বলুন কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বাস করে এবং সেখানে এবাদাতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবেহ করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদের বন্দি করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাইসাল্লামের নিকট হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বলল, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাইসাল্লাম যখন এবাদাতখানায় ছিলেন তখন হঠাৎ করে হজরত জিব্রাইল আলাইসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলাইসাল্লাম, আপনার নিকট বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একসময় ওই বৃদ্ধার স্বামী ওই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগলসহ আরও মালামালগুলি নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধনসম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাইসাল্লামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলেন। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী তিন দিন পর ঈদের ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা বলে একে একে সবাই বিদায় নিলেন। পরের দিন ঈদ উপলক্ষে সবাই একে একে ঈদের ময়দানে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলাইসাল্লাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কেতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কেতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনলেন। অবশেষে হজরত দাউদ আলাইসাল্লাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সম্মুখে হাজির করলেন। এবার হজরত দাউদ আলাইসাল্লাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময় আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা তোমার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব তুমি এদেরকে ক্ষমা করে দাও। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি ক্ষমা করব না। কারো না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। তখনই ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এক আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইহিসসালাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হজরত দাউদ আলাইহিসসালাম ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীকে দান করতেন, কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন। তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধনসম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেকদিন ক্ষুধায় দিন কাটাতে হয়। আমি সহ্য না করতে পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর এবাদাতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে সত্তর বছর কাটিয়ে দিয়েছি। এভাবে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না। বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো। তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হজরত দাউদ আলাইহিসসালাম উভয়ের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করল। বলল, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু আপনি এই ধনসম্পদ লুট করে এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে ধনসম্পদের মালিক হয়েছ। অতএব এই গরুর প্রকৃত মালিক তুমি নও, এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হজরত দাউদ আলাইহিসসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা কল্পকাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আপনি আসলেই মিথ্যুক, আপনার এই ঘটনা আমি জানতাম না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে জানিয়েছেন। অতএব যে অপরাধী তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথেই ওই ধনী ব্যক্তিটির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্য, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি এবং সমস্ত ধনসম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, এই ধনী ব্যক্তির ধনসম্পদ সব কিছুই এক এক করে ওই বৃদ্ধাকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ঈদের ময়দানে সেজদায় অবনত হলো। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। এরপর হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, আজকের দিনের এই ঘটনা আপনাদের জন্য কিয়ামতের আলামত। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিনে আপনাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের ভয়াবহ দিনে উদ্ধারের জন্য শরিয়াত পালনে অঙ্গীকারবদ্ধ হও, এটাই হবে আপনাদের জন্য উত্তম। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যে কাজগুলো বর্জন করতে বলেছে সেগুলো বর্জন করব এবং সঠিক পথে চলব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।